মধ্যে আছি, একটু রাস্তাটা দেখাও, তো ব্রিজের একটু ইয়াগুলো দেখাও। আপনাদেরকে দেখাবো এই বড়িকান্দি ইউনিয়নের মানে দোলাভাঙ্গা গ্রামের যতটা ব্রিজের রাস্তাটা একটু দেখাও। এদিক দিয়ে আপনার যদি একটু কাইট হয়ে ডাইরেক্টলি গাতাত। এখন দেখাবো আপনাদেরকে ভেঙে কি অবস্থা হয়েছে, ঠিক আছে। 15 বছর গভর্নমেন্ট আপনার ক্ষমতায় ছিল, তারপরে এগুলোর কোনো উন্নয়ন হলো না। সো দেখতে পাচ্ছেন 15 বছরের উন্নয়ন কি ভয়ঙ্কর এক দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Muhammad Bin Saijid, welcome to my new another blog. So আজকে লোকেশন হলো ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা অ্যান্ড ইউনিয়ন হলো বড়িকান্দি, ঠিক আছে। সো আমি যে ব্রিজটার মধ্যে আছি একটু রাস্তাটা দেখাও। তো রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে একটি গাড়ি আসলে এবং আরেকটা গাড়ি ক্রস হলে একটা গাড়ি কিন্তু গাতা দিয়ে যেতে হবে। সো এখন দেখাবো আপনাদেরকে ব্রিজটা, ব্রিজের একটু ইয়াগুলো দেখাও। তো দেখতে পাচ্ছেন ব্রিজের কি ভয়ঙ্কর অবস্থা। আজকে আপনাদেরকে দেখাবো এই বড়িকান্দি ইউনিয়নের মানে দোলাভাঙ্গা গ্রামের যতটা ব্রিজ আছে প্রতিটা ব্রিজই আপনার মানে এরকম ভাঙ্গা এবং রাস্তা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন। আর এই এলাকাটার নাম হলো আপনার দুলাইগঞ্জ। এটা হলো একটা মানে শুটকির জন্য বিখ্যাত, এখানে অনেক শুটকি বানানো হয়, মানে মাছ রোদে দিয়ে দিয়ে। এদিক দিয়ে দেখাও, একটু কাছে আসো। দুনো পাশের ব্রিজের ডানাগুলো কিন্তু একদম ভেঙে চুরমার হয়ে গেছে। সো একটা গাড়ি যদি হঠাৎ করে আসে কিংবা একটা গাড়ি যদি কাইট হয়ে যায় ডিরেক্টলি কিন্তু গাড়িটা পানিতে চলে যাবে। দেন এপাশে সামনে দেখতে পাচ্ছেন, কাছে আসো। এখন নিয়ে যাবো আপনাদেরকে অন্য একটা ব্রিজে। আমরা চলে আসলাম ঠাপাটার রাস্তাটা একটু দেখাও। এদিক দিয়ে আপনার কাছে আসো। এদিকে আপনার একটা গাড়ি আসলে একটা গাড়ি ক্রস হতে খুবই কষ্ট হয়, রাস্তার কি ভয়ঙ্কর অবস্থা, যদি একটু কাইট হয়ে ডাইরেক্টলি গাতাত। এখন দেখাবো আপনাদেরকে খালপাটটা ভেঙে কি অবস্থা হয়েছে, ঠিক আছে। সো আমার হোল লাইফে দেখি না এগুলো, মানে এগুলো আপনার ঠিক করতে, দেন এগুলো নতুন করে রিফারিং করতে। সো দেখতে পাচ্ছেন, একটু দেখাও এভাবে, এই হলো অবস্থা। রাস্তাটা দেখাও একটু, দেখেন এভাবে চলে বাংলাদেশ। 15 বছর গভর্নমেন্ট আপনার ক্ষমতায় ছিল, তারপরে এগুলোর কোনো উন্নয়ন হলো না। সো এগুলো আমাদের রাজনীতিবিদদের রাজনীতি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন 15 বছরের উন্নয়ন কি ভয়ঙ্কর এক দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল। সো দেখতে পাচ্ছেন আমার হোল লাইফে দেখি না এই ব্রিজটা আপনার নতুন করে বানাতে, কিংবা দেখতে পাচ্ছেন এদিকটা ভেঙে গেছে, তারপর বাস দিয়ে রাখছে। সেই অবস্থা। এখন এই ব্রিজটা অনেক খারাপ, একটা গাড়ি আসলে আরেকটা গাড়ি আসতে পারে না। দেন পিছনে কিন্তু রাস্তা বেশি একটা ভালো না, এই কারণে গাড়ি ব্যাগে দিয়ে নামাতে কিন্তু সমস্যা হয়।
সো এই অবস্থা, এটা হলো আপনার দড়াভাঙ্গার একটা ব্রিজ। দেন আপনারা দেখতে পাচ্ছেন ওই ওই দিক দিয়ে একটু দেখাও, রাস্তার আশেপাশে কিন্তু সেফটি নাই। সো একটা গাড়ি যদি হঠাৎ করে আপনার ব্রেক ফেল করে কিংবা কোনো দুর্ঘটনা ঘটে, যদি নিচে চলে যায়, গাড়িতে যা লোকে থাকে সবাই কিন্তু একদম ডিরেক্টলি মারা যাবে। সো এই অবস্থা। সাইডের যে আপনার সেফটি নেই, এই সেফটিগুলো দেওয়ার দরকার রাস্তার। এমার্জেন্সি এই ব্রিজটা আপনার নতুন করে এটা তৈরি করার দরকার। সো এখন আমাদের একটা খুব সুন্দর একটা জিনিস দেখাবো, সেটা হলো দেখেন গাছের উপরে একটি মাছা বানিয়ে রাখছে। সো এগুলো গ্রামের ভাই ব্রাদাররা অনেকে এখানে এসে এনজয় করে, দেন বাতাস খাওয়া। সো আপনাদের এখন এখানে উঠে দেখাবো, আমার দেখে খুবই ভালো লাগছে। বিসমিল্লাহ। ওঠা খুবই টাফ, এগুলোর মধ্যে সবাই কিন্তু উঠতে পারে না। হাই, সো এখানে বসে অনেকই ভালো লাগে। সো ন্যাচারাল হাওয়া আসে, দেন গাছের নিচে একদমই ছাওয়া একটা জায়গা। সো আপনাদের এরকম গ্রামের পরিবেশগুলো ভালো লাগে। সো আজকে এ পর্যন্তই, আপনাদেরকে অন্য একটা প্লেসে নিয়ে যাব। So bye bye. সমস্যা হলো আপনার গভর্নমেন্টের সার্ভিস নেই, এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় একটা সমস্যা। রাস্তা দেন কি ভয়ঙ্কর অবস্থা, গাড়িগুলো চলতে খুবই সমস্যা হয়। একটা থেকে একটা গাড়ি ইজিলি যেতে পারে, কিন্তু দুইটা গাড়ি যখন আসে, যখন গাড়িগুলো ক্রস করে তখন কিন্তু খুবই সমস্যা হয়। তো এবং রাস্তার পাশে কোনো সেফটি নেই, যদি একটা দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু গাড়িতে যত মানুষ থাকে সবারই কিন্তু বাঁচার কোনো সম্ভাবনা নাই। তো দেখতে পাচ্ছেন, ওয়াও।
এমনি কেমন আর ভিডিও কেমন?
সো দেখেন একটা গাড়ি ক্রস হলে আরেকটা গাড়ি কিন্তু একদম রাস্তার বাইরে চলে যায়। এই হলো অবস্থা। পাশে একটা কালভার্ট দেখেন ভেঙে একদম।